উপদেষ্টা ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন কেন স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে চলে গেলেন পাট ও বস্ত্র মন্ত্রণালয়, তা নিয়ে নানা আলোচনা গতকাল থেকেই শুরু হয়েছে। এত অল্প সময়ের মধ্যে কেন এরকম একটি গুরুত্বপূর্ণ রদবদল হলো, সেটি কারণ নানাভাবে কেউ কেউ ব্যাখ্যা করছেন। কেউ কেউ বলছেন যে ব্রিগেডিয়ার সাখাওয়াতের উচিত যে পদত্যাগ করে চলে যাওয়া। আবার কেউ কেউ বলছেন যে না, ব্রিগেডিয়ার সাখাওয়াত নিশ্চয়ই এত দ্রুত হাল ছেড়ে দেবেন না, তিনি ধৈর্য ধরবেন এবং তিনি তার কাজ চালিয়ে যাবেন। আজকে ইত্তেফাকে একটা শিরোনাম প্রতিক্রিয়া দিয়েছেন। তার শিরোনাম হচ্ছে কাজ করতে পারলে করব, অপারগ হলে চলে যাব। এম সাখাওয়াত তার বক্তব্য উদ্ধৃত করে এটি বলা হয়েছে। খবরে বলা হচ্ছে, অন্তর্বর্তী সরকারে রদবদলে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরীকে, আর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব থেকে সরিয়ে ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত এম সাখাওয়াত হোসেনকে দেওয়া হয়েছে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্বে। এই দুটি মন্ত্রণালয় অনেকদিন থেকে উপেক্ষিত এবং যাদেরকে এই মন্ত্রণালয়ে পাঠানো হয় মানে গুরুত্ব কম বিবেচনায় তাদেরকে দেওয়া হয়। যেমন জাহাঙ্গীর কবির নানক ছিলেন পাট ও বস্ত্র মন্ত্রী সম্ভবত, তখন তিনি নিজেও ব্যক্তিগতভাবে এটা খুশি ছিলেন না। তারপরও মন্ত্রী হয়েছেন অনেকদিন পর, সেই হিসেবে এক ধরনের খুশি তো ছিলই তিনি। সবচেয়ে বড় কথা হলো যে একেবারেই যেখানে তিনি এমপি ছিলেন না এর আগের সংসদে, ফলে এইটুক পেয়ে তিনি একটা তার অবস্থানটা একটু পরিবর্তন হয়েছে বলে অনেক মনে করেন। তবে তিনি ব্যক্তিগতভাবে খুশি ছিলেন না, আওয়ামী লীগও এটি নিয়ে অনেক আলোচনা ছিল। যাই হোক, এটা অন্য প্রসঙ্গ, এগুলি নিয়ে সময় নষ্ট না করে আমরা একটু দেখি ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন কি বলেছেন। তিনি বলছেন যে এতে মন খারাপের কিছু নেই, আলহামদুলিল্লাহ আমার যতটুকু করার সাধ্য ছিল করে আসছি। নতুন মন্ত্রণালয় উপদেষ্টা করা প্রসঙ্গে এম সাখাওয়াত হোসেন বলেন, এখন যেখানে আছি সেখানে কাজ করতে পারলে করব, আর অপারগ হলে চলে যাব। ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন আমি যতটুকু বুঝি তিনি স্বাধীনচেতা মানুষ, তিনি কিন্তু তাকে কন্ট্রোল করা হবে যে এটা বলবেন ওটা বলবেন না, সেটা তিনি করবেন না। তিনি তার বিবেক অনুযায়ী যেটা মনে করবেন সেটা কিন্তু তিনি বলবেন, তিনি সেভাবেই বলে এসছেন। অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টার পদে এসেছেন শপথ নেওয়া নতুন উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। শুক্রবার সন্ধ্যায় মন্ত্রী পরিষদ বিভাগ থেকে দেওয়া প্রজ্ঞাপনে বিষয়টি জানানো হয়। গত আটই আগস্ট অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা এবং আরও তেরো উপদেষ্টার সঙ্গে শপথ নেন Brigadier general M Sakhawat Hossain. স্বরাষ্ট্র উপদেষ্টা হওয়ার পর গত বারোই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন এম সাখাওয়াত হোসেন। ওই দিন আন্দোলনের মুখে ক্ষমতা ছাড়া আওয়ামী লীগকে গন্ডগোল না পাকিয়ে নতুন মুখ নিয়ে দল গোছানোর পরামর্শ দেন তিনি। সম্ভবত এই বক্তব্যে অনেকে আহত হয়েছেন, যদিও তিনি দুঃখ প্রকাশ করেছেন পরে যে যদি তার বক্তব্য কেউ ভুল বুঝে থাকে তাহলে তিনি দুঃখিত। কি বলেছিলেন তিনি? বলেছিলেন, এটা অনেক বড় party, I have lot of respect for Awami League. একসময় বাঙালিদের ভরসার জায়গা ছিল এই পার্টি। বাউান্ন উনসত্তরের গণঅভ্যুত্থান ও স্বাধীনতা আন্দোলনের অবদান ব্যক্তিগত কোনো কারণে নষ্ট করবেন না, এটা জাতীয় সম্পদ, আপনারা আসুন। আরেক প্রশ্নের জবাবে তিনি বলেছিলেন, আওয়ামী লীগকে বলবো এমন কিছু করবেন না যাতে জীবন বিপন্ন হয়। আপনারা রাজনৈতিক দল হিসেবে দলকে গোছান, নির্বাচন হলে অংশ নিন, জনগণ ভোট দিলে ভোটে যাবেন, তবে প্রতি বিপ্লবের স্বপ্ন দেখলে হাজার হাজার মানুষের রক্ত ঝরবে। সেই প্রসঙ্গে ভারতে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরার পরামর্শ দিয়ে সাখাওয়াত হোসেন আরও বলেছিলেন, আপনি ভালো থাকেন, আবার আসেন, আমরা সবাই আপনাকে শ্রদ্ধা করি, কিন্তু গন্ডগোল পাকানোর মানে হয় না, এতে লাভ হবে না, বরং লোকজন আরও ক্ষেপে উঠবে। তার এই বক্তব্য কেন্দ্র করে বেশ ঝড় ওঠে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মিছিল বের করে। তারা বলছেন যে আজকের উপদেষ্টাদের কেউ কেউ খুনিদের পুনর্বাসন করার বক্তব্য দিচ্ছে। আমি মনে করিয়ে দিতে চাই, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আপনি উপদেষ্টা হয়েছেন। এটা হাসনাত আবদুল্লাহ এই বিক্ষোভ মিছিল করেছিলেন ক্যাম্পাসে। তিনি আরো বলেছিলেন যে খুনি হাসিনাকে পুনর্বাসনের বক্তব্য যারা দিতে চায়, আমরা ছাত্র জনতা যেভাবে তাদেরকে উপদেষ্টা বানিয়েছি ঠিক সেইভাবেই গদি থেকে ছুড়ে নামাতে দ্বিধা করব না। ওই রাতে এম সাখাওয়াত হোসেনের পদত্যাগের দাবিতে ঢাকায় বিক্ষোভ কর্মসূচি পালন করে বিএনপি। রুহুল কবির রিজভীর নেতৃত্বে সেই বিক্ষোভের দৃশ্য অনেকেই দেখেছেন। যাই হোক, এই বিতর্কের মধ্য দিয়ে এবার রদবদল হয়েছে। ব্রিগেডিয়ার সাখাওয়াতের মতন ব্যক্তি, খুবই আলোচিত ব্যক্তি, পরিচিত ব্যক্তি, তাকে যখন নাকি স্বরাষ্ট্র থেকে সরিয়ে দেওয়া হলো তখনই গুঞ্জন উঠল যে তিনি কি এমন কিছু বলেছেন। আবার অন্যদিকে তিনি বিজিবি সদস্যদেরকে দেখতে যে, আহত সদস্যদেরকে দেখতে যে বলেছিলেন যে বিজিবি এই যেন পিঠ না দেখায় সীমান্তে, অর্থাৎ বিএসএফ সীমান্তের ভেতরে এসে গুলি করে মেরে যাবে আর সেটা চেয়ে চেয়ে দেখবে বিজিবি, সেটা হবে না। ফ্ল্যাগ মিটিং করে একটা সান্ত্বনা বৈঠক করবে, লাশ হস্তান্তর করবে, এটা করেই বিষয়টি সমাধান যাতে না হয়। অর্থাৎ বেশ একটা শক্ত অবস্থান, বেশ তার বক্তব্যগুলো ছিল খুব কঠিন কঠোর। এখন কোন প্রতিক্রিয়ায় এটি রদবদল হলো নাকি স্বাভাবিক গতিতে হলো, এটা সরকারের অভ্যন্তরীণ বিষয়, প্রফেসর ইউনূসের একান্ত ব্যক্তিগত বিষয়, কিন্তু এটি নিয়ে আলাপ আলোচনা চলছে। ব্রিগেডিয়ার সাখাওয়াতও তার বক্তব্য দিয়েছেন। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।